কোরআনে হাকিমের 7 নম্বর সূরার 23 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
এই দোয়াটি পারেন আপনারা সবাই? হ্যাঁ, পারেন সবাই? পড়েন, পড়েন তো।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
হযরত আদম আলাইহিস সালাম যখন ভুল করেছিলেন, পদস্খলন হয়েছিল, তিনি যখন ফিরতেছিলেন তখন আল্লাহর কাছে দোয়া করলেন, ও আমার রব, আমি তো নিজের নফসের উপর জুলুম করে ফেলেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাকে ক্ষমা না করে দেন, ওয়া তারহামনা, আপনার পক্ষ থেকে যদি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে পৃথিবীতে, আমি তাদের অন্তর্ভুক্ত হতে চাই না, আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তিনি যখন আল্লাহর কাছে এই বলে প্রার্থনা করলেন, বলেন তো সবাই, আল্লাহ কি তার ডাকে সাড়া দিয়েছিলেন কিনা? সাড়া দিয়েছিলেন? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তার ডাক শুনেছিলাম, তিনি যে আমার কাছে প্রার্থনা করেছিলেন, নিজেকে অনুতপ্তের একদম শেষ পর্যায়ে নিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে আমি আল্লাহর কাছে যখন বলতে শুরু করেছিলেন, আমি আল্লাহ তার গুনাহকে মাফ করে দিয়েছিলাম, তার ডাকে সাড়া দিয়েছিলাম, তার গুনাহকে মাফ করে দিলাম। আল্লাহ এই কথাটি সূরা বাকারার 37 নম্বর আয়াতে শোনাচ্ছেন,
ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
আমি আদমকে মাফ করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। কে বলতেছেন? আদম আলাইহিস সালামকে আমি মাফ করে দিয়েছিলাম। শুধু মাফ করে শেষ করি নাই, মাফ করার পর তাকে সম্মানিত করে দিয়েছি। সুবহানাল্লাহ। মানে সম্মানিত করে দিয়েছি বলতে আল্লাহ বলতে চাচ্ছেন, তার সম্মান আগে যতটা ছিল, সে ক্ষমা প্রার্থী হওয়ার পর আমি তার সম্মানকে আরো বেশি বৃদ্ধি করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি ক্ষমা চায়, সে ছোট হয় না, বরং সে কি হয়? বড় হয়। আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন,
ইন্নাল্লাহা আদামা ওয়া নূহান ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরান আলাল আলামিন।
আমি আদমকে, নূহ, ইব্রাহিমের বংশধর, ইমরানের বংশধরকে এই পৃথিবীতে নেতৃত্ব করার জন্য একটা যোগ্যতা আলাদা দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। সম্মান দান করেছি আমি তাদেরকে। প্রিয় ভাই সব, আদম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে ক্ষমা পরবশ হলেন, ক্ষমা প্রার্থী হলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়ে সম্মান বৃদ্ধি করে দিলেন। এখান থেকে আমাদের শিক্ষা হলো, আমরাও ভুল করে ফেলেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি। সবাই বলেন তো দেখি বুদ্ধি করে, আমরাও যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হই, নিজের জীবন আর যৌবনের গুনাহ যদি আল্লাহর সামনে উপস্থাপন করি, আর যদি বলি আল্লাহ আমি তো এই এই গুনাহ করে ফেলেছি, বলেন তো দেখি আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবেন না নাকি? সাড়া দিবেন না?
ওয়ালাকাদ নাদানা নূহুন ফালানিমাল মুজিবুন।
আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম, আর আমার চাইতে উত্তম সাড়া দানকারী পৃথিবীতে আর কে আছে? কেউ আছে? এই পৃথিবীতে আপনি কারো কাছে যদি কারো সহযোগিতা চাইতে চান, হয় ব্যক্তির দরজা পর্যন্ত যেতে হবে, অথবা বিজ্ঞানের আবিষ্কারে আপনাকে এই মুহূর্তে মোবাইল টিপে নাম্বার উঠিয়ে তাকে কল করে বলতে হবে, ভাই আমি এই সাহায্য চাই, ঠিক না? অথবা তাহলে আপনি বিশেষ ব্যক্তির মাধ্যমে কোনো কাজ উদ্ধার করতে হবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সাড়া দানকারী, তিনি বলেন ফালা নি'মাল মুজিবুন, আমি এমন এক সাড়া দানকারী, আমি আল্লাহর কাছে কেউ যদি, আমি আল্লাহকে কেউ যদি ডাকতে চায়, টেলিফোন করার প্রয়োজন নাই, দরজায় নক করার প্রয়োজন নাই, বিশেষ ব্যক্তিদের কোনো ক্ষমতার প্রয়োজন নাই, বান্দা যেই মানেরই হোক না কেন, সে যদি আমাকে ডাকে, আমি তার ডাকে সাথে সাথে সাড়া দিয়া দেব। বিশেষ ব্যক্তির প্রয়োজন নাই, টেলিফোন করার দরকার নাই। কি বলেন, আল্লাহকে টেলিফোন করে বলতে হয় কথা? সুবহানাল্লাহ। সূরা সাফফাত, কোরআনে হাকিমের 37 নম্বর সূরা 76 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন, নূহ আলাইহিস সালাম যখন তার কোন বিপদ আপদে কোন সাহায্য চেয়ে যখন আমি আল্লাহর কাছে আবেদন করেছিল, তখন আমি কি করেছিলাম শোনো। রব্বে কারীম শোনাচ্ছেন,
ওয়ানাজ্জাইনাহু ওয়া আহলাহু মিনাল কারবিল আযীম। আমি তাকে এবং তার পরিবারকে মহাসংকট থেকে উদ্ধার করেছি, নাজাত দিয়ে দিয়েছিলাম। সুবহানাল্লাহ।
সে আমাকে ডেকেছিল, আমি তাকে এবং তার পরিবার পরিজনকে নাজাতের ব্যবস্থা করে দিয়েছিলাম। সূরা আম্বিয়া, কোরআনে হাকিমের 21 নম্বর সূরা 76 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের কথাকে একটু ডিটেইলস বর্ণনা করতেছেন।
ওয়া নূহান ইজ নাদা মিন ক্বাবলু ফাস্তাজাবনা লাহু ফানাজ্জাইনাহু ওয়া আহলাহু মিনাল।
নূহ আলাইহিস সালাম যখন আমাকে ডেকেছিল, আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম। ফাস্তাজাবনা লাহু ফানাজ্জাইনাহু, এবং তাকে নাজাত দিয়েছিলাম। ওয়া আহলাহু, তাকে এবং তার পরিবার পরিজনকে আমি নাজাত দিয়েছিলাম মহা এক বিরাট সংকট থেকে। প্রিয় ভাই সব, আমরা যদি আরেকটু সামনে যাই আরেকজন নবীর কথা, তাহলে আমরা দেখতে পাবো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শোনাচ্ছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে কিছু যাচনা করেছিলেন, প্রার্থনা করেছিলেন। কোরআনে হাকিমের ক্রমধারায় 26 নম্বর সূরার 83 নম্বর আয়াত, সূরা আশ-শুআরা, এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন, রব্বি হাবলি হুকমা ওয়ালহিকনি বিস সালিহিন।
এবার আসুন আইয়ুব আলাইহিস সালামের কথা শুনি। হযরত আইয়ুব আলাইহিস সালাম, তার কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়া 21 নম্বর সূরার 83 নম্বর আয়াতে শোনাচ্ছেন, ওয়া আইয়ুবা ইজ নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহু আকবার। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন, ও আমার আইয়ুব আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুব আমাকে ডেকেছিল। কে ডেকেছিল? আইয়ুব আলাইহিস সালাম আমি আল্লাহকে ডেকেছিল। তিনি যখন রোগে শোকে অসুস্থ হয়ে গিয়েছিলেন, ও রোগে শোকে যখন তিনি কাতর হয়ে গিয়েছিলেন, তখন তিনি আমি আল্লাহকে বলেছিলেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ, আমি অসুস্থ আর আপনি হচ্ছেন দয়াবান। সুবহানাল্লাহ। তিনি কিন্তু বলেন নাই যে আল্লাহ আমার তো রোগ হয়েছে, আপনি দেখতেছেন না, আপনি আমার রোগকে ভালো করেন না কেন? এটা বলছে? বলেন নাই, এইটুকু বলেন নাই। তিনি বলছেন রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু, আল্লাহ আমি তো অসুস্থ, ওয়া আনতা রাহিমিন। আর আপনার নাম হচ্ছে রহমান। আপনার নাম কি? রহমান। এরকম মাঝে মধ্যে ঘটে। কত লোক ঈদের দিন ঈদের জামাত শেষে হাত পেতে দাঁড়ায় থাকে, আল্লাহর রাস্তে আমার কিছু খয়রাত দেন। পাওয়া যায় না এরকম? কথা কন না, পাওয়া যায় না? আমরা সালাত আদায় করার পর কত মানুষ দেখলাম সে হাঁটতেছে, দৌড়াইতেছে আর বলতেছে আমারে কিছু খয়রাত দেন, আমারে কিছু খয়রাত দেন। আর একটা অন্ধ, শুনেছিলাম গল্প, সে নাকি এরকম কারো কাছে দৌড়াদৌড়ি না করে হাত না পেতে সে ঈদগাহের পাশে সোজা হয়ে দাঁড়িয়ে আছে আর বলতেছে, ভাইরা আমার, আজকে ঈদের দিন আর আমি কিছু দেখতে পাইতেছি না। উনি কিন্তু হাত তুলে কিছু বলতেছেন না, আমার খয়রাত দেন তাও কন না, উনি বলতেছেন যে আমি অন্ধ আর আজকে ঈদের দিন আর আমি কিছুই দেখতে পাইছি। মানুষের হৃদয় তিনি কাটতে পেরেছিলেন। এত বেশি ভালোবাসা তার প্রতি হয়েছিল যে যারা হাত পেতে কিছু চেয়েছিল তাদের চাইতে যে চায় নাই তাকে অনেক বেশি দেওয়া হয়েছিল। হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি যেন এমনই একটা কথা মুখ দিয়ে উচ্চারণ করলেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ, আমি অসুস্থ আর আপনার নাম হচ্ছে রহমান। ঘটনাটি ছিল হযরত আইয়ুব আলাইহিস সালাম 18 বছর রোগাক্রান্ত হলেন। অসুস্থতার শেষ পর্যায়ে এসে দেখলেন পোকায় জিহ্বাটাও খেয়ে ফেলতেছে। তিনি মনে মনে ভাবলেন, আমি যে জিহ্বা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করে জিকির করি, ওই জিহ্বাটাও যদি পোকায় খেয়ে ফেলে, কত মহান আমার রবের জিকির আমি কি দিয়ে করব। এই সেন্স থেকে, এই চাওয়া পাওয়া থেকে তিনি আল্লাহকে এই কথা বলেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকের জবাব দিয়েছিলেন। দিয়েছিলেন কিনা? হ্যাঁ, দিয়েছিলেন কিনা তাও কোরআন দিয়ে আমরা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার 84 নম্বর আয়াতে শোনাচ্ছেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতিম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ফাস্তাজাবনা লাহু, আমি তার ডাকের সাড়া দিয়েছিলাম। সুবহানাল্লাহ কইবেন না? কে তার ডাকে সাড়া দিয়েছেন? ফাস্তাজাবনা লাহু, আমি তার ডাকের সাড়া দিয়েছিলাম। ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, যত অসুস্থতা ছিল সব অসুস্থতা আমি লাঘব করে দিয়েছিলাম, যত প্রয়োজন ছিল তা পূরণ করে দিয়েছিলাম। ওয়া আতাইনাহু আহলাহু, এবং তার পরিবার পরিজনকেও আমি ফিরিয়ে দিয়েছিলাম। ওয়া মিসলাহুম মাআহুম, যা তার কাছে নিয়েছিলাম তার চাইতে বেশি আমি দান করেছিলাম। সুবহানাল্লাহ।
আমার খাস রহমতে তার থেকে আমি যা ছিনিয়ে নিয়েছিলাম তার চাইতে আরো ভালো মানের, আরো বেশি মানের উন্নত জিনিস তাকে দান করেছিলাম। ওয়া যিকরা লিল আবিদিন, আর সে ছিল আমার একমাত্র আনুগত্যশীল বান্দা। সুবহানাল্লাহ। দেখেন, এখানে আল্লাহ কথা বলতে গিয়ে বললেন ওয়া আতাইনাহু আহলাহু, ওয়া আতাইনা আহলাহু, তার পরিবার পরিজন ফিরিয়ে দিয়েছিলাম। এই কথার অর্থ কি? মুফাসসিরিন কেরাম বললেন তার এত বেশি অসুস্থতা হয়েছিল, তার স্ত্রীরাও তার থেকে কি করেছিল? দূরে সরে গেছে। আল্লাহ বলেন যে আমি তাদেরকে আবার কি কি করে দিয়েছিলাম? ফিরিয়ে দিয়েছিলাম। তার অসুস্থতাকে দূর করে দিয়েছিলাম, তার পরিবার পরিজনকে ফিরিয়ে দিয়েছিলাম। শুধু তাই না, ওয়ামিসলাহুম মাহুম, যা নিয়েছিলাম তার চেয়ে বেশি তাকে দিয়েছিলাম, মিন ইনদিনা, আমার অনুগ্রহে। তার মানে প্রিয় ভাই সব, সর্বশেষ হযরত ইউনূস আলাইহিস সালামের কথা যদি শুনি, কোরআনে হাকিম সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন ওয়াযান্নুন
ইদ যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদির আলাইহি ফানাদা ফিজ যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হযরত ইউনূস আলাইহিস সালামের কথা আল্লাহ শোনাচ্ছেন। ইউনূস যখন দরিয়ার ভিতরে মাছের পেটে প্রবেশ করলো, ফানাদা ফিজ জুলুমাত, জুলুমাত অনেকগুলো অন্ধকার, জুলুমাত বহু বছর অনেকগুলো অন্ধকারের ভিতরে হযরত ইউনূস যখন মাছের পেটের ভিতরে রাতের অন্ধকারের ভিতরে পানির তলদেশ অন্ধকারের ভিতরে যখন ঢুকলেন, তিনি ভেবেছিলেন মরে গেছেন, কিন্তু হাত পা লাড়লেন, দেখলেন মরেন নাই। তিনি সেখানে বসে আমি আল্লাহকে ডেকেছিলেন। সুবহানাল্লাহ। মাছের পেটে রাতের গভীরে পানির নিচের অন্ধকারে মাছের পেটের ভিতরে বসে ইউনূস বলেছিলেন
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ, আমি তো জুলুম করে ফেলেছি, আমি তো জুলুম করে ফেলেছি, আমি অপরাধ করেছি, আপনি আমাকে দয়া করে মাফ করে দেন, আপনি পবিত্র, আপনি মহান। আল্লাহ আরশে আজিম থেকে শুনে চুপ করে বসেছিল নাকি? কথা কন না, চুপ করে বসেছিল?
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ফাস্তাজাবনা লাহু, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
পড়েন না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমুদ্রের অতল তলদেশের মাছের ভিতরে, মাছের পেটের ভিতরে ইউনুস যে আমাকে ডেকেছিল, সেই ডাক আমি শুনেছিলাম, আমি তার ডাকের সাড়া দিয়েছিলাম, তাকে আমি তার ডাকের সাড়া দিয়া তাকে সেখান থেকে বাঁচায় দিয়েছিলাম। আর এই ওয়াদা করলাম, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, কিয়ামত পর্যন্ত যত বান্দা আমাকে এভাবে ডাকবে আমি তাদের সকলের ডাকে সাড়া দিয়ে দেব। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের ডাকে আল্লাহ সাড়া দেবেন না? দেবেন না? তাহলে সর্বশেষ আবার সেই কথায় ফিরে যাচ্ছি। সূরা বাকারার 186 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন। আজকের আলোচনা যেখান থেকে শুরু করেছি,
ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আল্লাহ বলে, বান্দা আমি তোমার একদম কাছে আছি, তোমার প্রয়োজনে তুমি বিপদে পড়েছো, মুসিবতে পড়েছো, মামলায় জেল জুলুম জরিমানা যা কিছু আছে, কষ্ট, মনের কষ্ট যা কিছু আছে সব আমার কাছে, আমার সাথে শেয়ার করো। ফেসবুকে শেয়ার করার আগে করতে হবে কার সাথে? আমাদের অভ্যাস হলো এখন কোনো কিছু হইলেই আমরা কোথায় শেয়ার করি? ঢাকা যাচ্ছি ফেসবুকে শেয়ার হচ্ছে, চট্টগ্রাম যাচ্ছি কই কই শেয়ার হচ্ছে? কথা কয় না, কই শেয়ার হচ্ছে? অসুস্থ হয়েছি দোয়া চাচ্ছি ফেসবুকে, হ্যাঁ সব ফেসবুক। অথচ শেয়ার করতে হবে প্রথম কার সাথে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব,
আমি তো তোমার একদম কাছে, ফেসবুকটা তোমার অনেক দূরে, তার থেকে আমি কাছে, যদি আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দিয়ে দেব। তোমার দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণা যা কিছু আছে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব লাঘব করে দেব। আমাদেরকে আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে কাছে রাখার ডাকার তৌফিক দান করুক। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।